জীবন ফুলে ফুলে।
বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। আধুনিক ও দ্বীনি শিক্ষার সমন্বয়ে এক অনন্য প্রতিষ্ঠান সাউতুল কোরআন মাদ্রাসা, প্রজাপত খিলা, মীরবাড়ি। সাউতুল কোরআন মাদ্রাসায় নতুন শিক্ষাবর্ষে আবাসিক অনাবাসিক ভর্তি চলছে, ভর্তি চলছে। ভর্তি কার্যক্রম চলবে 14ই ডিসেম্বর হতে 24শে ডিসেম্বর পর্যন্ত। ক্লাস শুরু 25শে ডিসেম্বর। হিফজ ও কিতাব বিভাগে ভর্তি 8ই শাওয়াল হতে 15ই শাওয়াল পর্যন্ত। সাউতুল কোরআন মাদ্রাসা, প্রজাপত খিলা, মীরবাড়ি। আমাদের মাদ্রাসার বিভাগ সমূহ: নুরানি একাডেমি শাখায় শিশু শ্রেণী থেকে তৃতীয় শ্রেণী পর্যন্ত নতুন সংযোজন নুরানি বিভাগ, নাজেরা বিভাগ, হিফজ বিভাগ, কিতাব বিভাগ। বিশেষ জামাত, তাইসির জামাত, মিজান জামাত, নাহবেমির জামাত। তাই আর বিলম্ব না করে আপনার আদরের সন্তানের মানসম্মত লেখাপড়া নিশ্চিত করতে ভর্তির জন্য আজই যোগাযোগ করুন সাউতুল কোরআন মাদ্রাসা, প্রজাপত খিলা, মীরবাড়ি। যাতায়াত পূর্বধলা গোয়াতলা রোডে দয়াল বাজারের উত্তর পাশে সাউতুল কোরআন মাদ্রাসা, প্রজাপত খিলা, মীরবাড়ি।
আলিফ বাতাসা ABCD।
Sautul কোরআন মাদ্রাসায় নুরানি একাডেমি শাখায় বালক বালিকাদের ভর্তি চলছে। এ শাখায় আপনার কোমলমতি শিশুদের অত্যন্ত গুরুত্বের সাথে কোরআন শরীফ সহি শুদ্ধরূপে শিক্ষার পাশাপাশি বাংলা, ইংরেজি, গণিত এবং শিশু শ্রেণী থেকে তৃতীয় শ্রেণী পর্যন্ত শিক্ষার সুব্যবস্থা রয়েছে। সাউতুল কোরআন মাদ্রাসা, প্রজাপত খিলা, মীরবাড়ি। আমাদের মাদ্রাসার বৈশিষ্ট্য সমূহ: কোলাহলমুক্ত সবুজ শ্যামল মনোরম পরিবেশ, প্রশিক্ষণপ্রাপ্ত অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী দ্বারা পাঠদান। তৃতীয় শ্রেণীতেই কোরআন শরীফ খতম সম্পূর্ণ হবে ইনশাআল্লাহ। আরবি, বাংলা, ইংরেজি সুন্দর হাতের লেখায় পারদর্শী করে গড়ে তোলা হবে। এখানে তৃতীয় শ্রেণী পর্যন্ত পড়ার পর সরাসরি হিফজখানা বা কিতাবখানায় পড়তে সক্ষম হবে। স্কুলে চতুর্থ শ্রেণীতে ভর্তি হওয়ার যোগ্যতা অর্জন করবে। সাউতুল কোরআন মাদ্রাসা। সম্মানিত অভিভাবক বৃন্দ, আপনি কি আপনার আদরের সন্তানের মানসম্মত লেখাপড়া নিয়ে ভাবছেন? আপনি কি আপনার সন্তানকে কোরআন সুন্নার আলোকে একজন আলোকিত মানুষ ও দ্বীনের দায়ী হিসাবে গড়ে তুলতে চান? তবে আর বিলম্ব না করে ভর্তির জন্য আজই যোগাযোগ করুন সাউতুল কোরআন মাদ্রাসা, প্রজাপত খিলা, মীরবাড়ি। যাতায়াত পূর্বধলা গোয়াতলা রোডে দয়াল বাজারের উত্তর পাশে। সাউতুল কোরআন মাদ্রাসা, প্রজাপত খিলা, মীরবাড়ি।
হাফেজ
মনে রাখবেন, সন্তান আপনার, দায়িত্ব আমাদের। তাই নতুন শিক্ষাবর্ষে আপনার সন্তানকে অন্য প্রতিষ্ঠানে ভর্তির পূর্বে একবার আসুন, আমাদের মাদ্রাসাটি পরিদর্শন করুন, মত বিনিময় করে আপনার সন্তানকে ভর্তির সিদ্ধান্ত নিন। ভর্তি এবং বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগ করুন মাওলানা মোহাম্মদ মিসবাহ উদ্দিন দামাত বারাকাতুহুম, মুহতামিম অত্র মাদ্রাসা। মোবাইল 01712587413 এই নাম্বারে। আমাদের প্রতিষ্ঠানে অধ্যয়ন করে সাফল্য কুড়িয়ে আনুক আপনার আদরের সন্তান।